আসসালামু আলাইকুম। ডিউটি শেষ করে এখন যাচ্ছি একটু মার্কেটে, মানে শপিং মলে যাচ্ছি একটু একটা জিনিস কেনার জন্য। এটা মানে অন্য অন্য ছোটোখাটো দোকানে পাওয়া যাচ্ছে না অলরেডি, আমি যাচ্ছি ওটার জন্যই। কিন্তু বাইরে যখন পার্কে দিয়ে হাইটা যাইতেছিলাম, বাইরে ভাই প্রচণ্ড ঠান্ডা অলরেডি পড়ে গেছে। জানি না বাংলাদেশে এখন ঠান্ডা পড়ছে কিনা, যদি ঠান্ডা পড়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন। কিন্তু দেখেন যে পার্কে হাইটে হাইটে যাইতেছি, এত শুনশান, এরকম শুনশান কোনো সময় থাকে না, মানে এরকম নীরবতা। যদি এরকম বাংলাদেশে থাকতো না, তাহলে কেক পট্টি বানাই দিত এই জায়গায়। হ্যাঁ, কেক পট্টি বানাই ছেড়ে দিত। যাই হোক, অনেক সুন্দর ছিল মুহূর্তটা, একদম ঠান্ডা একটা পরিবেশ। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমি মার্কেটের সামনে অলরেডি, এখন মার্কেটে প্রবেশ করব। এটা হচ্ছে আপনার তামিম মার্কেট। হ্যাঁ, এই মার্কেটটা হচ্ছে সুপার মল।
মার্কেটে ঢুকেই আমি যেটার জন্য আসছি, মানে যেই জিনিসটার জন্য আসছি ওইটাই মানে খুঁজতেছি অলরেডি। হ্যাঁ, মানে এটা একটা কসমেটিকের একটা প্রোডাক্ট আর কি। তো এটার জন্যই খুঁজতেছি যে কোন সেক্টরে রাখা আছে। তারপরে পাশেই পড়লো যেহেতু ফল ফ্রুট এবং কি আমার আজকে রান্না ছিল, তাই চিন্তা করলাম যে দেখি কিছু মানে রান্না যেহেতু আছে কিছু নিয়ে যাই রান্না করার জন্য। তখনই এখানে আসলাম, দেখলাম যে এখানে মুরগির এই যে ঘিলা রাখা আছে, আপনারা কি বলেন জানি না, আমরা এদিক দিয়ে ঘিলাই বলে এটারে। যাই হোক, পরে দুইটা নিয়ে নিলাম, যেহেতু আজকে রান্না আছে রান্না করে ফেলবো। তারপরে এখানে রাখা ছিল যে জাইতুনের তেল, এটা খুব ভালো একটা তেল, এটা বাংলাদেশে পাওয়া যায় না, অরিজিনালটা ডুপ্লিকেট, মানে অরিজিনাল বইলে ডুপ্লিকেট দিয়ে দেয় মানুষের। যাই হোক, এখানে অরিজিনালটাই পাওয়া যায়, ফ্রিতে স্পন্সর করে। আমি তো যেটার জন্য আসছি ওটাই খুঁজতেছিলাম, তো খুঁজতে খুঁজতে পরে আবার চিন্তা করলাম যে আমি যেহেতু নুডলস খাই, তাই নুডলস নেওয়ার দরকার, যেহেতু নুডলস শেষ হয়ে গেছে। তারপরে একটা নুডলস নিয়ে যাই, যেহেতু সামনে পড়েই গেল, যেহেতু আমার লাগে নুডলস সবসময়। তারপরে একটা নুডলস নিয়ে নিলাম। তারপরে আবারও ঘুরতেছিলাম যে মূলত যে জিনিসের জন্য আমি আসছি ওই জিনিসটাই আমি খুঁজতেছিলাম। ওই জিনিসটা হচ্ছে আমার একটা লোশন, মানে যেহেতু এখন শীত পড়ে গেছে ওই লোশনটা আমি খুঁজতেছিলাম, কিন্তু লোশন তো পাইতেছিলাম না। মানে আমি যেই ব্র্যান্ডের লোশনটা চাইতেছিলাম মানে ওইটাই পাইতেছি না, মানে মার্কেটটা পুরো দুইটা চক্কর লাগাই দিলাম। এর মধ্যেই দেখতে পেলাম ভাটিকা যেই তেলটা বাদামের, ওইটাও সচরাচর সব দোকানে পাওয়া যায় না, একমাত্র মার্কেট ছাড়া। এও মার্কেট খুব রেয়ার, শুধু এক পিসেই দেখলাম যে পড়ে রয়েছে। এটা খুব ভালো, এটা আমি ইউজ করি, এটা চুল পড়ার জন্য খুবই উপকার, এটাও ফ্রিতে স্পন্সর করে দিলাম। যাই হোক, পরে এই তেলটা খুবই ভালো, যারা ইউজ করেন নাই তারা করে দেখতে পারেন। তারপরে আমি আর কি, আমার তো যেটা মানে খুঁজতেছিলাম ওটা তো মিলতেছি না বা পাইতেছি না, লাস্ট পর্যন্ত এটা আমি পেয়ে গেলাম ফাইনালি। এই যে নেভি ব্র্যান্ডের যে লোশনটা, এটাই, এটা 200 ml এর এই যেই নেভি ব্র্যান্ডের যেই লোশনটা, এটার দাম আপনার 23 রিয়াল, যেটা বাংলাদেশের অনেক টাকা। যাই হোক, লাস্ট পর্যন্ত যে পাইলাম, যে খুব ভালো লাগলো। এটা খুঁজতে খুঁজতে পুরো মার্কেটে আমি 1 ঘন্টা চক্কর লাগাইছি সকালবেলা। তো এই লোশনের জন্য আমার এই মার্কেটে আসা সকালবেলা, না হলে আমার কোনো কাজ ছিল না মার্কেটে। যাই হোক, যেহেতু পেয়ে গেছি, খুব ভালো লাগলো।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ।